বিশাল বড় ক্রিসমাস, এগুলো সব 100 পাউন্ড। এটাই হচ্ছে ওরা যে থাকে। এই ডিজাইনটা খুব সুন্দর।
Which could make them.
I got so motherfucking designer on right now.
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। আমাদের এখানে আজকে সানডে, তো সানডে আমরা আজকের ইভিনিংটা স্পেন্ড করতে চাচ্ছিলাম যে মোয়ানা মুভি দেখে, কারণ এই মোয়ানা মুভির জন্য এতগুলা বছর ওয়েট করতেছি, যেটা moana 2 আর কি রিলিজ হয়েছে। আমরা কয়েকদিন থেকে টিকিট দেখতেছিলাম, পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে আমরা বিকেলবেলা মানে সানডের ইভিনিং টাইমটাতে আমরা পেয়েছি। সো আমরা যাচ্ছি, আপনাদের কাউকে আর কি স্পয়েল করতে চাই না যারা যারা দেখেন নাই, বাট অবশ্যই আমাদের অনুভূতি এবং হচ্ছে ছোটোখাটো আর কি তা ক্লিপ হয়তো তুলে ধরবো। তাহলে আপনারা চলেন আমাদের সাথে moana 2 মুভি দেখতে। আমরা বের হব আর এর মধ্যেই তো দেখতেছি বৃষ্টি, কি একটা অবস্থা, এখনই বৃষ্টি নামা লাগলো আর কি। যাও জাজ, তুমি দাঁড়াচ্ছ কেন? ও thank you. এখন বৃষ্টিটা তো বন্ধ হয়েছে। বৃষ্টি পরে ওয়েদারটা এখন আসলে খুব সুন্দর হয়ে গেছে আর কি। আর বৃষ্টি না এসে আমাদের ভিজায় না দিলে হয় আর। Ijaz, you look so cute. এগুলো কি খেলতেছো ইজাজ তুমি? হ্যাঁ, আমাদের মুভি শুরু হতে দেরি আছে, 6:30টায় আমাদের মুভির টাইম। তার আগে আমরা হচ্ছে এখানে যে শপিং মল আছে সেখানে ঘুরবো, কারণ ব্ল্যাক ফ্রাইডেতে আমরা আসতে পারি নাই। তো আজকে দেখি কোনো কিছু পাওয়া যায় কিনা আর কি, বা কী টাইপের ডিসকাউন্ট চলতেছে। আর এখানে আমাদের একটা ক্রিসমাস ভিলেজও আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। এই তো ক্রিসমাস লাইট অলরেডি দিয়ে দিছে। ক্রিসমাস লাইট দেওয়ার পর আমি আসি নাই। ড্যাডির কাছে দাও। আসলাম হচ্ছে নাইকিতে, এখানে না আসলে তো আমার হবেই না। তো বেশ অনেক সেল দিছে, 30% ডিসকাউন্ট। তো দেখি কোনো কিছু পাওয়া যায় কিনা। আমি যদিও এরকম একটা লেগিংস অর্ডার করছি, বাট নাইকিরগুলো অনেক জোস। এই জ্যাকেটগুলো সব 30% করে সেল দিছে। এটা কার জন্য নিয়ে আসছো তুমি? তোমার জন্য? তোমার কতগুলো কোট আছে বলো তো দেখি? তোমার কোট রাখার জায়গা নাই বাসা, আবার এটা নিয়ে আসছো তুমি? বা বাবা বাবা, শপিং করা শিখে গেছে এখনই। প্রতি বছরই আমাদের এখানে এই বিশাল বড় ক্রিসমাস ট্রিটা করে।
এখানে আমাদের বেশ কিছু ক্রিসমাসের আর কি দোকান এগুলো। এটা হলো হট চকলেট, এই পাশে হচ্ছে চকলেটের দোকান, বিভিন্ন ধরনের চকলেট। চুরুস নিতে পারি এখান থেকে। এই চুরুসের দোকানটা নতুন মনে হচ্ছে। এবার ক্রিসমাস ভিলেজের এন্ট্রি গেটটা খুব সুন্দর করছে আমাদের এখানে। আর এই পাশে এগুলোর দোকান থাকেই, বাট এই এন্ট্রিটা ডিফারেন্ট করেছে। এই সাইডে দেখতেছি ইগলো ভিলেজ করছে। হ্যাঁ, ইগলো ভিলেজটা কি এটার ভেতরে রেস্টুরেন্ট নাকি? ও আচ্ছা, ভেতরে বসে রেস্টুরেন্টের মতো মনে হয়। হ্যাঁ, বসাটাই হচ্ছে ওরা এখানে ইগলোর মতো করছে আর কি। ওই যে ওই পাশে একটা খালি আছে মনে হয়। এগুলো প্রতিবারই থাকে, বাট প্রতিবারই আমাদের আসতে খুব ভালো লাগে। ক্রিসমাসের গান চলতেছে, ওই পাশে বড় একটা হুইলস। এই টাইপের ক্রিসমাস ভিলেজ হচ্ছে প্রতিটা শহরেই থাকে, তো খুব ভালো লাগে। ছোট হোক বড় হোক, খুব মানে আসতে খুব ভালো লাগে। আমাদের শহরের পাশে আরেকটা জায়গায় আমরা গেছিলাম উইনচেস্টারের, সেখানে ক্রিসমাস ভিলেজটা অনেক বড় ছিল। বাট আমাদের শহরেরটাও খারাপ না, আসলে ভালোই লাগে আর কি, বাচ্চারা এনজয় করে। দু একটা রাইড থাকলেও সেটাতেই ওরা এনজয় করে। এই তো ট্রেন, এই ট্রেনে লাইট কোথায়? এবার লাইট দেয় নাই। এখান থেকে আমরা স্ন্যাক্স নিতেছি। এখানে কলিফ্লাওয়ার আছে, ভেজিটেবলের আছে। মাইকেল কোরের এই ব্যাগটা অনেক কিউট লাগতেছে। আমার তো ব্রাউন দেখলে আমার মাথা নষ্ট। ওয়াও, এইটা অনেক কিউট, ছোট্ট একটা ব্যাগ কিন্তু খুবই সুন্দর। এগুলো সব 100 পাউন্ড করে দিছে এই ছোট ব্যাগগুলো। এই হচ্ছে আমাদের মুভি থিয়েটার। এখন আমরা মুভি দেখতে যাচ্ছি মোয়ানা। আমাদের দেখা গেছে যে মুভি আমরা দুজন দুজন করে দেখতে আসছি। এর আগে অ্যাভাটার আমি আর সাদ দেখছি, বাট আমরা এই চারজনে এটা ফার্স্ট টাইম আমরা আসতে পারলাম, কারণ আমরা সব ধরনের মুভি বাচ্চাদের নিয়ে আমরা কখনোই দেখতে চাই না। যেটা যে বয়স সেই বয়সে আমরা মুভি দেখি, এবং আমার মনে হয় এটাই উচিত। বাংলাদেশে যখন ছিলাম সেখানে তো আসলে এজ নিয়ে তেমন কোনো কেউ মাথা ঘামায়ও না, এবং মুভি থিয়েটারগুলো মাথা ঘামায় না। অ্যাডাল্ট মুভিগুলো হচ্ছে ছোটো ছোটো বাচ্চা নিয়ে ওরা যায়, বাট আমরা কখনোই যাই নাই, যার কারণে বাচ্চা হওয়ার পরে আমাদের মুভি দেখা অনেক কমে গেছে থিয়েটারে আর কি। তো মোয়ানা যেহেতু হচ্ছে বাচ্চারা বড়রা সবাই দেখতে পারবে, এই জন্য আমরা এবার চারজনেই আসছি মুভি দেখতে। সাদ দেখা যাক সাদের কেমন লাগে। যে পরিমাণ আমরা, আমি এবং সাদ দুইজনে মিলে আমরা মোয়ানা দেখছি, মিনিমাম মোয়ানা ওয়ানটা আমরা হচ্ছে 10 to 15 Times দেখছি। এগুলো এখানেই খাওয়া দাওয়া শুরু করে দিছে। ছোট্ট একটা মোয়ানা ঘুরে বেড়াচ্ছে। আমাদের থিয়েটার খুলে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, পুরো তো ডার্ক ভিতরে।
Thank you.
এই তো আমরা হলে ঢুকে আমাদের সিট খুঁজতেছিলাম আর কি। তো আমরা কয়েকদিন আগে থেকেই আর কি টিকিট খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না এবং সিটও পাচ্ছিলাম না। তো সিট পরে আমরা একটু সামনের দিকে পেয়েছিলাম সানডের টিকিটে। তো আপনাদের একটু দেখাবো যে আসলে আমাদের এখানের মুভি থিয়েটারের সিটগুলো কেমন হয়। সিটগুলো কিন্তু বেশ ওয়াইড এবং হচ্ছে বসার জন্য খুবই কমফোর্টেবল, অনেক বড় আর কি সিটগুলো, এবং টেবিলগুলোও কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে টান দিলেই আবার একটু সামনের দিকে চলে আসে এবং সামনে কিন্তু লেগের জন্য যথেষ্ট জায়গা আছে। আমরা যে সামনে বসেছি এটা কিন্তু কোনোভাবেই আর কি বোঝা যাচ্ছিল না। এবং পাশেই হচ্ছে এখানে দুইটা বাটন দেওয়া আছে। একটা বাটন হচ্ছে লেগ রেস্টটাকে হচ্ছে একদম উপরে নিয়ে আসে, আপনি যতই প্রেস করবেন লেগ রেস্টের যেটা থাকে সেই পোর্শনটা একদম উপরে চলে আসে এবং মোটামুটি আর কি হাফ আপনি শুয়ে পড়তে পারবেন, এই স্টাইলে আর কি করা সিটটা খুবই কমফোর্টেবল। আর আগেই বললাম খুবই ওয়াইড একটা সিট এবং সামনে অনেকটুকু জায়গা থাকে। আমরা যে একদম ফ্রন্ট সিটের পিছনের সিটটাতে বসেছি একদমই বোঝা যাচ্ছিল না, খুবই কমফোর্টেবলভাবে আমরা মুভি দেখছিলাম। আর মুভিটা এই তো শুরু হয়ে গেছে moana 2, যার জন্য 8 বছর ওয়েট করা। আমি এবং সাদ দুজনেই হচ্ছে এই মোয়ানা মুভিটা যে কতবার দেখেছি তার শেষ নেই, আমাদের খুবই পছন্দের আর কি মুভি ছিল। মোয়ানা 2টাও কিন্তু আমাদের খুবই ভালো লাগছে। আপনাদের স্পয়েল করতে চাই না, অবশ্যই মোয়ানা 2টা আপনারা বাচ্চাদের নিয়ে দেখতে পারেন। আর একটা কথা হচ্ছে আমাদের এখানে যে টিকিট লেগেছিলো সেটার দামটা একটু শেয়ার করি। আমাদের এখানে পার পারসন 8 পাউন্ডের মতো আর কি লেগেছে। এখানে সিট ওয়াইজ 2-3টা ক্যাটাগরি সিট আছে, যত উপরের দিকে সিট 1 পাউন্ড করে একটু বেশি হয় আর কি। তো ওভারঅল আমাদের কাছে খুবই ভালো লেগেছে মুভিটা, বাচ্চাদের নিয়ে দেখার মতো একটা মুভি। আর শুধু বাচ্চা কেন, বড়রাও কিন্তু এই মুভিগুলো খুব এনজয় করে। আর মোয়ানা 2তেও কিন্তু বেশ হচ্ছে শিক্ষণীয় কিছু জিনিস ছিল, যেটা মোয়ানার প্রথম মুভিটাও কিন্তু সেরকমই ছিল, শিক্ষণীয় বিষয় ছিল, এবং মোয়ানা 2টাও কিন্তু সেরকমই। তো এইভাবেই মুভিটা শেষ হলো। আপনারা অবশ্যই দেখবেন হলে যেয়ে বা যে যেভাবে পারেন দেখতে পারেন। তো আজকের মতো এই moana 2 মুভি থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের সাথে থাকতে চাইলে আমাদের চ্যানেলে পেজে থাকবেন। আজকের মতো বিদায়, বাই।